নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজ বৃহস্পতিবার। এখন দেখুন বর্ষাকাল, কিন্তু বৃষ্টি এখন কদিন পড়ছে না। আকাশটা দেখে মনে হচ্ছে যেন এখন বর্ষাকাল নয়, বর্ষাকাল প্রকৃতি সব কিছু পাল্টে গেছে। মোহনা দেখুন, ঢেউ আসছে, কি ঢেউ আসছে দেখুন, বড় বড় ঢেউ আসছে। আর আমার ঘরের পাশে আজকে জানেন তো শব্দ হচ্ছে, পলিউশন, কারণ ঘরের পাশে একটা নতুন বাড়ি হচ্ছে, বাড়ি বানাচ্ছে, তারপর সাবমার্সেল বসাচ্ছে, তাই অনেক শব্দ হচ্ছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ঢেউ আসছে দেখুন, পাথরগুলো একদম ভিজিয়ে দিচ্ছে ঢেউয়ে ধাক্কা মেরে। ঢেউ দেখতে সবাইকার তো ভালো লাগে বলুন, আমার ভীষণ ভালো লাগে, তাই সবাইকার ভালো লাগে ঢেউ দেখতে। মোহনা, সমুদ্র, দীঘা, সবাই তো যায়, সবাইকার পছন্দ। তারপর এই দুদিন খুব গরম পড়েছে জানেন তো। বর্ষাকাল হবে দেখবেন, শীতকালে বর্ষাকাল হবে, যখন শীতকাল পড়বে তখন দেখবেন বৃষ্টিও পড়ছে একসাথে, শীতকাল পড়ছে এবং বর্ষাকাল একসাথে পড়ছে, দেখবেন হবে। এখন বর্ষাকালে তো বৃষ্টি পড়ছে না, বর্ষাকাল মনে হচ্ছে না, কিন্তু দেখুন বাংলা মাস কিন্তু এখন আষাঢ় মাস, কিন্তু বৃষ্টি পড়ছে না, বর্ষাকাল মনে হচ্ছে না। তাই শীতকাল যখন আসবে তখন দেখবেন বৃষ্টি পড়বে। ঢেউ আসছে দেখুন কি সুন্দর, ঢেউগুলো দেখতে কি ভালো লাগছে বলুন। দেখুন কি সুন্দর ঢেউগুলো আসছে। আর।